এসো ছায়া তলে সমবেত হই এসু ছায়াতলে ছায়া তলে সমবেত হই এসু কোরানের ছায়া তলে সমবেত হই এসো আল্লাহ রাসুলের অনুগত হই এসো আল্লাহ রাসুলের অনুগত হই এসু কোরানের ছায়া তলে সমবেত হই ঈশ কুরানের ছায়া তলে সমবিত হই ঈশ আল্লাহর গুণগান করি এশো তারি পসে জীবন গুড়ি ঈশ আল্লাহর গুণগান করি এশো তারি আল্লাহর নাম নীল তাতে যদি সুখ মেল আল্লাহর নাম কেন সেই নাম থেকে কেন সেই নাম থেকে দূরে সরে রই এসো নাম থেকে ছায়া তল সমবেত হই এসো কোরআনের ছায়া তলে সমবেত হই এসো আল্লাহ এস আল্লাহ রাসুলের অনুগত হই ঈশ কুরআনের ছায়াতলে সমবেত হই ঈশ ছায়াতলে সমবেত হই এই কুরআনের ছায়াতলে সে কত লোক প্রাণ দিল এসে এই কোরআন ছায়াতলে তলে সোজা পথ যদি মেলে প্রাণের ছায়াতলে তলে পথ যদি মেলে কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই এসো ছায়াতলে সমবেত হই এসো কোরআনের ছায়া সমবেত হই আল্লাহ রাসুলের অনুগত হই এসো আল্লাহ এসো কোরআনের ছায়া তলে সমবেত হই এসো কোরআনের ছায়া তলে সমবেত হই এসো কোরআনের ছায়া তলে সমবেত হই এসো কোরআনের ছায়া তলে সমবেত হই